Welcome to the show.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
তান্ডব সিনেমার ট্রেইলারে শাকিব খানের এমন ভয়ানক লুক দেখে ভয়ে আতঙ্কিত সকল দর্শকরা।
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
পুরো ট্রেইলার জুড়ে শাকিব খানের যে ডায়লগ, যা মুগ্ধ করেছে সকল ভক্তদের।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু তাণ্ডবের রাজত্ব।
When I cry, you know why, 'cause the man ha.
শাকিব খান এবার কোরবানির ঈদে তাণ্ডব সৃষ্টি করতে আসছে, যেটা প্রকাশিত ট্রেইলারই বলে দিচ্ছে।
হিংসা অরাজকতা মুছে যায় না।